হ্যালো হ্যালো।
আরে তিন দুনিয়ার মালিক, हम बहु जंगल में ঘুরে আসিয়াছি, একটি শিকার नहीं मिलेगा। আরে তিন দুনিয়ার মালিক, তু যদি একটি মেয়েরা কো শিকার মিলিয়ে नहीं দেশ, তাহলে মেরা ভালো বাচ্চা নিয়ে কে বাঁচিবে রে মালিক?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! তোমরা কারা?
আমরা ডাকাত।
কি চাই?
তোমার কাছে টাকা পয়সা হীরা করে যা আছে সবকিছু আমাকে দিয়ে দাও।
আমার কাছে কিছু নেই ভাই। কে কোথায় আছো?
কিছু নেই,
বাঁচাও, বাঁচাও,
তোমাকে কেউ রক্ষা করতে আসবে না।
বাঁচাও!
সালা শুয়ার কা বাচ্চা, তো ভ্যানো মাঝে এসে আদমি খাও পর তো হামলা করিয়াছিস, তোর নেই জানা আছে এই বন মাঝে জঙ্গলি রাজ আছে, আজ তুহার তুহার জীবন হাম চিবিয়ে চিবিয়ে খাবে সালা শুয়ার কা বাচ্চা।
এই জঙ্গলি রাজ, ঠিক আছে, তুমি যখন এই বনের জঙ্গলি, আমি হয়েছি এই বনের ডাকাত। তোমার সাথে আমার কোনো বিরোধ নেই। তবে যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি, ভবিষ্যতে যদি আর কোনোদিন আমার কাজে বাধা হয়ে দাঁড়াও, তাহলে এই রাজ্যের সবাই ক্ষমা করো, আমি তোমাকে ক্ষমা করবো না।
এবার বল তো কি আছিস, মানবী আছিস না দানবী আছিস?
বাবুজি, আমি মানবী আছি। আমি বড় বিপদে পড়েছি। আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
তু তুই আমাকে ভাবছি বলি আছিস? আরে বেটি, তুই আমাকে ভাবছি বলি আছিস, তাহলে দে মেরা দাদাজিকে মেরা কাছে দে।
বাবুজি, ও কথা বলে আমাকে লজ্জা দেবে না বাবুজি।
আরে মাইজি, হাম তুহাকে লজ্জা দেবে কেন রে মাইজি, হাম তুহাকে লজ্জা দেবে কেন?
বাবুজি, উনি আমার স্বামী হন।
ও তুহার কসম আছে, ঠিক है, আরে আরে তিন দুনিয়ার মালিক সবই তুহার কেলা, তু পাহাড়কে ধরিয়া করতে পারিস, দরিয়াকে তু পাহাড়ই করতে পারিস। দে বেটি, মেরা ভাবজি কে আমার কলমে দে। আরে মাইজি, তু আমাকে বিশ্বাস কর, কোথায় কা কসম, এ দুনিয়া মে হাম যতদিন বাঁচিয়া থাকিবে ততদিন হাম তুহার উপকার করিয়া যাবে।
বাবুজি,
আরে মাইজি, হাম তুহাকে পরীক্ষা করিয়া নিলাম, তুই বড্ড সতী নারী আছিস। কোথা ছাপিয়া, কোথা মাঙ্গারিয়া।
ও बाबूजी, ए लड़की कौन है?
আরে লড়কি তোর দিদি হয়,
ए लड़का कौन है?
ও লড়কা তোর দাদাজি আছে। এ শুন চাপিয়া, তো একটু আনন্দ করিয়ালে। रुक जा रुक जा रुक जा, बहुत परेशान हो गया। चल मैं जी, तू मेरे को साथ में हमारे घर में चल।
না বাবুজি, তুমি আমাকে এই বনের মাঝে লতা পাতা দিয়ে একটা ঘর তৈরি করে দাও, আমি এখানেই থাকতে পারবো।
আরে ভাইজি, এই বনমাঝে ভাগ আছে, এই বনমাঝে ভাল্লুক আছে, এই বনমাঝে সিংহ আছে, এই বনমাঝে তুই নেই তাকিতে পারবে গেলাই। আরে বেটি, তুই মেরা কো সাথ মে চলে আয়।
তাই চলো বাবুজি। আমার নিদারুণ তোমায় লয়ে বনিয়া শিলা, আমার নিদারুণ আ আ তোমায় লয়ে বনে আসিলাম। আমার সন্ধ্যা হলো বন মাঝে, পথারিয়া রহিলাম বসে। আমার সন্ধ্যা হলো বন মাঝে, পথরাইয়া রহিলাম বসে। ও আমি নয়ন জলে মালা গাথিলাম রে বন্ধু, ও আমি নয়ন জলে মালা গাথিলাম, তোমায় লয়ে বনে আসিলাম। আমার হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল আমার কর্মে লেখা। আমার হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল আমার কর্মে লেখা। ও আমি কলঙ্কির হায় গলায় পরিলাম রে বন্ধু, ও আমি কলঙ্কের হার গলায় পরিলাম, তোমায় লয়ে বনে আসিলাম আমার নিদারুণ তোমায় লয়ে বনে আসিলাম। হায় খোদা, আমাকে তুমি যত দুঃখ দাও না কেন খোদা, সইবার শক্তি দিও। আমার স্বামী অবুঝ শিশু, সে তো কিছুই বোঝে না। মনের দুঃখ ও কইনা রে, দুঃখ রাইখাছি অন্তরে রে, তোমায় লয়া ঘুরি রে বন্ধুর দেশ দেশান্তরে। ও মনে নদীর কাছে কইলা দুঃখ, জল যায় শুকাইয়া রে নদী, জল যায় শুকাইয়া, হায় মনোরে। আবার বৃক্ষের কাছে কইলে দুঃখ, ও বৃক্ষের পাতা ঝাই ঝরিয়া রে দেশি দিশন তোরে। হায় খোদা, অনেক বেলা হয়ে গিয়েছে, আমার যে পানি আনতে যেতে হবে, কিন্তু এই বনের মাঝে বাঘ ভাল্লুক অনেক কিছু আছে, যদি আমার স্বামীকে ধরে খেয়ে ফেলে। না না, হ্যাঁ আমি যাব না, না গেলেও তো হবে না। যাই, যে করে হোক তাড়াতাড়ি করে পানি নিয়ে আসতে হবে।
ও কোন বা প্রাণে তোমায় রেখে যা আহাই প্রাণ পতি রে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যা। আমার মনে সন্দেহ হয় এই বনেতে বাঘেরই ভয়। ও ফিরে এসে পাই কি না তা ওহি প্রাণ পতি রে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। এই দুঃখিনীর মন প্রাণ ও সকলি কইরাছি দান। ও তুমি বিনে আমার কেহ না ওই প্রাণ পতি রে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই, কোন বা প্রাণে তোমায় রেখে যা ওই প্রাণ পতি রে, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যা।